নমস্কার, আমি ডাক্তার গৌতম। আজকের ভিডিওতে ইন্টাস ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেডের medicine more two percent hair সলিউশনের বিষয়ে আপনাদেরকে জানাব। এই মোর টু পার্সেন্ট সলিউশনটি সিঙ্গেল কম্পোজিশনের মেডিসিন। এর মধ্যে মেশানো হয়েছে মিনক্সিডিল টু পার্সেন্ট। এই মিনক্সিডিল টু পার্সেন্টের সহযোগে তৈরি হয়েছে ইন্টাস ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেডের medicine more two percent hair solution. এটি হেয়ার রিগ্রোথের জন্য ব্যবহার হয়ে থাকে, অর্থাৎ মাথায় যাদের চুল পড়ে যায়, চুল ঝরে যায়, মাথায় যাদের অল্প বয়সে টাক পড়ে যায়, তাদের ক্ষেত্রে খুব উপকারী একটি ওষুধ। এই সলিউশনটি ব্যবহার করার ফলে সময়ের পূর্বে যাদের মাথা থেকে চুল পড়ে যায় বা মাঝখানে চুল পাতলা হতে হতে টাক দেখা যায়, তাদের ক্ষেত্রে খুব কার্যকারী ভূমিকা পালন করে। এছাড়া হেরিডেটারি বা বংশগত কারণে যাদের মাথায় টাক পড়ে, চুল পড়ে, তাদের ক্ষেত্রেও এই হেয়ার সলিউশনটি ভালো কাজ করে। এছাড়া অনেক মহিলাদের বাচ্চা হওয়ার পরবর্তী সময় মাথার থেকে চুল পড়ে যাওয়ার একটা সমস্যার সৃষ্টি হয়ে থাকে, সেক্ষেত্রেও এই মোর টু পার্সেন্ট সলিউশন ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। তাই এই মোর টু পার্সেন্ট সলিউশন যাদের অল্প বয়সে সময়ের পূর্বে মাথার চুল ঝরে যাচ্ছে, পড়ে যাচ্ছে, মাথার চুল দুর্বল হয়ে যাচ্ছে, মাথার টাক দেখা যাচ্ছে, তার থেকে রক্ষা পাওয়ার জন্য ব্যবহার করলে ভালো সুফল পাওয়া যায়। এই more two percent hair solution ব্যবহার করার ফলে আমাদের মাথার স্ক্যাল্পের যে লোমকূপ, তার গোড়ার রক্ত সঞ্চালন দ্রুত গতিতে সম্পন্ন করতে সাহায্য করে, যে জন্যে হেয়ার রুট স্ট্রং হয়, মজবুত হয়, চুল পড়া বন্ধ হয়। অল্প কিছুদিন ব্যবহার করার ফলেই চুল পড়া বন্ধ হয়ে যায় এবং কয়েক মাসের মধ্যেই নতুন চুল বের হতে সাহায্য হয়, হেয়ার গ্রোথ দেখা যায়। তাই হেয়ার লস থেকে রক্ষা পাওয়ার জন্য এবং হেয়ার রিগ্রোথের জন্য এই ইন্টাস ফার্মাসিউটিক্যাল প্রাইভেটের মোর টু পার্সেন্ট হেয়ার সলিউশনটি ব্যবহার করা উচিত। এছাড়া যাদের মেল প্যাটার্ন বাল্ডনেস হয়, মাথার মাঝখানে গোল চাকতির মতন হয়ে চুল পড়ে যায় বা টাক পড়ে যায়, এছাড়া মাথার দু সাইডে যাদের ভি আকৃতির হেয়ার লস হয় বা হেয়ার ফল হয়, তাদের ক্ষেত্রেও এই মোর টু পার্সেন্ট সলিউশন খুব ভালো কাজ করে। কিন্তু এই মোর টু পার্সেন্ট সলিউশনের কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। যেমন এই মোর টু পার্সেন্ট ব্যবহার করার ফলে মাথায় ইচিং হতে পারে, রেডনেস হতে পারে। এছাড়া অনেক সময় যাদের সেন্সিটিভ স্কিন, অতি সংবেদনশীল ত্বক, তাদের কিন্তু মুখে, গালে বা চোখে বা ঠোঁটে একটা ফোলা ভাব সৃষ্টি হতে পারে। তাই ব্যবহার করার পূর্বে অবশ্যই সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এই মোর টু পার্সেন্ট হেয়ার সলিউশনটি প্রাপ্তবয়স্কদের জন্য প্রত্যহ রাতে শোয়ার পূর্বে মাথায় স্প্রে করে বা লাগিয়ে নিয়ে হালকা হাতে মালিশ করে শুতে হবে। এভাবে নিয়মিত কিছুদিন ব্যবহার করলেই এর সুফল পাওয়া যাবে। এই More two percent solution sixty M L প্যাকে উপলব্ধ। এর M R P three hundred fifty rupees only, অর্থাৎ তিনশো পঞ্চাশ টাকা মাত্র। এটি আপনার নিকটস্থ যে কোনো মেডিকেল স্টোর বা ফার্মেসিতেই সহজেই উপলব্ধ। তাহলে আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।